জিন্দাবাদ জিন্দাবাদ মমতা ব্যানার্জি জিন্দাবাদ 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 মমতা ব্যানার্জি জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। থাকতে পারলে না মারা আমাদের দ্বারা হয় সত্যি কেটে কুটে মেরে দেবো।
এই বলা একটু তুলি
যা হয়েছে বুঝলে।
মামাটি সরকার মমতা ব্যানার্জির জন্মদিন উপলক্ষে আপনারা কি করলেন?
আমরা এখানে খাড়ি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সবাই মিলে মমতা ব্যানার্জির শুভেচ্ছা বার্তা জানালাম, মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানালাম। মমতা ব্যানার্জি আরও আরও দিন যেন এগিয়ে যেতে পারে তার জন্য আমরা কেক কেটে সেলিব্রেশন করলাম। আমাদের মাননীয় বিধায়ক সাহেব ছিলেন এখানে, এই মাত্র চলে গেলেন। আর আমরা খাড়ি অঞ্চল পক্ষ থেকে অনেক মানুষের কেক দিয়ে তাদের মিষ্টিমুখ করালাম।
কেন?
মমতা ব্যানার্জি যাতে আগামী দিনগুলো আমাদের মাথার উপরে থেকে আরও ভালো পশ্চিমবঙ্গটা চালাতে পারে এবং ওনাকে যাতে বিপদ আপদ থেকে উদ্ধার পেতে পারে তার জন্য আমরা দোয়া চাইলাম।
আমরা মানে এখানকার মানে জনগণ আছেন, তারা হচ্ছে মানুষের কাজে কি কাজে ব্যবহার করেন?
জনগণ ও মানুষের কাজে, মানুষের বিভিন্ন কাজে মানুষ মমতা ব্যানার্জির প্রতিশ্রুতি পায়, মমতা ব্যানার্জির বিভিন্ন রকমের প্রকল্প পেয়ে থাকে। তাই মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাই সবাই।
হ্যাঁ,
তাই মমতা ব্যানার্জির জন্যই এখানে সেলিব্রিটি হলো।
এটা কি প্রতি বছর আপনারা করেন?
আমরা প্রতি বছর করি, এবছর নয়, প্রতি বছর ভিতরে করতাম, আজকের মোড়ের মাথায় করলাম।
আপনার নাম, পরিচয়?
হাসিবুল বাগানি, খাড়ি শ্রীনগর, তৃণমূল কংগ্রেস কর্মী।
একশো কর্মী। Thank you.
যাও।
জন্মদিন শুভ জন্মদিন, ফিরে আসুক বারবার। ভালো থাকুন, সুস্থ থাকুন, রইল শুভেচ্ছা সবার। জন্মদিন শুভ জন্মদিন, ফিরে আসুক বারবার। ভালো থাকুন, সুস্থ থাকুন, রইল শুভেচ্ছা সবার।